নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি এই অনুষ্ঠানে। আমি রূপালী। নমস্কার সোহিনীদি, অনুষ্ঠানে স্বাগত।
নমস্কার রূপালী, কেমন আছো?
খুব ভালো আছি। আর একটা জিনিস বলো, এই যে রেগুলার তুমি সম্মান পাচ্ছ, এতগুলো জায়গাতে তোমাকে দেখতে পাওয়া যাচ্ছে, তুমি চেম্বার করছো এতগুলো জায়গাতে, কলকাতায় পাচ্ছি আমরা, দিল্লিতে পাচ্ছি, দুবাইতে পাচ্ছি, মুম্বাইতে পাচ্ছি, লন্ডনে পাচ্ছি, খুব শিগগিরই আরও তোমার চেম্বার বাড়ছে। তারপরেও এই যে এত জায়গাতে তোমার কর্মকাণ্ড ছড়িয়ে গেছে, তারপরেও তোমার এই যে বই লেখার কাজটাও তার সঙ্গে চলছে। তুমি ইংরেজিতে বই লিখেছো, বাংলায় বই লিখছো।
হ্যাঁ, বই লেখার কাজটা তো বাংলায় বই লিখেছি, আমার অলরেডি তো 4টে বই পাবলিশ হয়েই গেছে, 4টে বই চলছে।
হ্যাঁ
এবং মানে বলতে পারো বড়দের আশীর্বাদ এবং আমার কাছে যারা আসেন সকলের ভালোবাসা, তোমাদের মানে ভালোবাসা শুভেচ্ছায় আমার লেখা বইগুলো কিন্তু খুব ভালোভাবে সাকসেস পেয়েছে এবং যারা যারা পড়ছে তাদের প্রত্যেকের প্রচণ্ড ভালো লেগেছে।
ঠিক,
রিসেন্টলি আমি একটা প্রোগ্রামে গেছিলাম এবং সেখানে মরিশাসের অ্যাম্বাসেডর এসেছিলেন, তো ওনাকে বইটা আমি দিয়েছিলাম এবং উনি আমার বইটা পড়ে ওনার এত ভালো লেগেছে, উনি চাইছেন যে ওখানে আমার একটা বুক লঞ্চ হোক, মরিশাসের ওখানে একটা বুক লঞ্চ হোক এবং অ্যাম্বাসি হাউসে একটা বুক লঞ্চ হোক।
আচ্ছা, আরে বাস,
উনি আমাকে প্রপোজাল দিলেন যে আপনি এখানে আসুন, এখানে মানে স্পিচ দিন এবং এখানে আমাদের এখানে আপনার একটা বই আমরা লঞ্চ করতে চাইছি।
দারুণ।
তো বলতে পারো রূপালী যে ওটা আমার একটা খুব সৌভাগ্যের ব্যাপার। আর আমি না জ্যোতিষশাস্ত্রটাকে ভালোবাসি, তো আমার এই জ্যোতিষশাস্ত্র অ্যাস্ট্রোলজি সকলে পছন্দ করছে, তাদের ভালো লাগছে, সেইটা বলতে পারো যে আমার কাছে একটা ভীষণ মানে আনন্দদায়ক আর কি।
এবার একটা বিষয় নিয়ে না বারবার আমার কাছে অনেকে জানতে চাইছে, হয়তো এই বিষয়ে তুমি আরও এর আগেও বিভিন্ন কথা বলেছো, কিন্তু আজকে একটু ডিটেলে আলোচনা করবো, কারণ আমার নিজেরও কিছু প্রশ্ন আছে।
হ্যাঁ, হুম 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 হুম, একদম
আমরা কারোর সম্বন্ধে বলি না তোর ভালো হোক, গুরুজনরা বলেন মঙ্গল হোক।
ঠিক।
এই মঙ্গল কিন্তু সবসময় আমাদের জীবনে গ্রহ হিসেবে যখন থাকে মঙ্গল সূচক হয় না। কারণ যখন কোনো জাতক বা জাতিকার সাথে মাঙ্গলিক শব্দটা যায়, মাঙ্গলিক এমন একটা জিনিস যাতে কিছু সমস্যা।
হুম হুম হুম,
এবার কী কী মিথ আছে তোমায় বলি। একটা ধারণা, মাঙ্গলিক যদি থাকে তার কোনোদিন বিয়ে টিকবে না। দুই হচ্ছে মঙ্গল খারাপ মানে মাঙ্গলিক। তিন হচ্ছে মঙ্গল ভালো মানে মাঙ্গলিক। চার হচ্ছে মঙ্গল এমন একটা গ্রহ যেটা মাঙ্গলিক হলেই সেই জাতক বা জাতিকার মৃত্যু হয়। পাঁচ হচ্ছে অথবা তার পার্টনারের মৃত্যু হয়। এরকম নানা রকম আমাদের ধারণা আছে, হয়তো কিছু সত্যি, কিছু ভুল, কিছু ঠিক ভুল মেশানো।
অনেক রকম ধারণা আছে। একদম।
আমাকে আগে প্রথমে বলো, মাঙ্গলিক কি, মঙ্গলের অবস্থান জাতক বা জাতিকার জীবনে কেমন হলে তাকে মাঙ্গলিক বলা হবে?
প্রথম কথা বলি যে হ্যাঁ, মাঙ্গলিক শব্দটা হচ্ছে আমরা জানি মাঙ্গলিক অনুষ্ঠান। কারোর বাড়িতে যখন কোনো একটা শুভ অনুষ্ঠান হয় তখন সেটাকেই কিন্তু আমরা বলি মাঙ্গলিক অনুষ্ঠান।
শুভ অনুষ্ঠান হয়, হ্যাঁ ঠিক, হ্যাঁ,
এবার মাঙ্গলিক কথাটা হচ্ছে যে কোনো জাতক বা জাতিকার জন্মছকে যদি মাঙ্গলিক দোষ থাকে, মাঙ্গলিক কি? মাঙ্গলিক কথাটা এসছে তো মঙ্গল থেকে, এবং এই মঙ্গল গ্রহ প্ল্যানেট মঙ্গল, এই মার্স যখন কারোর জন্মছকে লগ্ন, লগ্নের দ্বিতীয়, লগ্নের চতুর্থ, লগ্নের সপ্তম, অষ্টম এবং দ্বাদশ, এই ছটা ভাবে বা ছটা ঘরে যখন মঙ্গল থাকছে তখন কিন্তু তাকে মাঙ্গলিক বলা হচ্ছে।
হুম,
এবং দ্বিতীয়ত হচ্ছে যে আমরা মাঙ্গলিক তিন রকমভাবে দেখে থাকি। একটা হচ্ছে লগ্ন সাপেক্ষে মঙ্গল, আরেকটা হচ্ছে চন্দ্র সাপেক্ষে মঙ্গল। চন্দ্র থেকে যদি মঙ্গল লগ্ন, দ্বিতীয়, চতুর্থ, সপ্তম, অষ্টম এবং দ্বাদশ ভাবে অবস্থান করে তাহলেও তাকে মাঙ্গলিক বলা হয়, সেটা হচ্ছে দ্বিতীয় মাঙ্গলিক, এটাকে দ্বিতীয় ফেজ বলা হয়।
আচ্ছা,
আর তৃতীয় ফেজের মাঙ্গলিকটা হচ্ছে, সেটা হলো শুক্র। শুক্র থেকে যখন মঙ্গল লগ্নে থাকছে, দ্বিতীয় থাকছে, চতুর্থ থাকছে, সপ্তম, অষ্টম এবং দ্বাদশে থাকছে, তখন কিন্তু এটা হয়ে যাচ্ছে থার্ড মাঙ্গলিক। এবার আমরা ধরবো যে মাঙ্গলিক কতটা প্রকট একটা জাতক বা জাতিকার জন্মছকে। কারোর কি ট্রিপল মাঙ্গলিক দোষ আছে, যার লগ্ন, চন্দ্র এবং শুক্র সাপেক্ষে কি সেই মঙ্গলটা তার ওই ছটা ভাবে বা ছটা ঘরে অবস্থান করে আছে, অথবা চন্দ্র সাপেক্ষে কি রয়েছে বা লগ্ন সাপেক্ষে। বহু মানুষ আছেন যারা জ্যোতিষশাস্ত্রটাই বোঝে না এবং বিভিন্ন জায়গায় দেখি কমেন্টস করে আরও পাঁচটা মানুষকে কনফিউজ করার চেষ্টা করে যে মাঙ্গলিক তো নেই, মাঙ্গলিক ব্যাপারটাই নেই।
হুম।
আমার তাদের উদ্দেশ্যে বলা যে আপনারা না জ্যোতিষশাস্ত্রটা ভালো করে শিখুন, ভালো করে জানুন, ভালো করে বুঝুন, তারপরে সাবজেক্টটা নিয়ে কমেন্টস করুন। যখন এটা একটা বহু দিনের একটা চর্চিত সাবজেক্ট এবং এটা আজকে 5000 বছর ধরে এই সাবজেক্টটা চলে আসছে, এবং এটা শুধু ভারতবর্ষের সাবজেক্ট নয়, এটা সারা পৃথিবীতে এই সাবজেক্টটা নিয়ে চর্চা হচ্ছে। যখন হচ্ছে তার মানে এই সাবজেক্টটার একটা গুরুত্ব আছে, একটা মাহাত্ম্য আছে, সেটাকে বোঝার চেষ্টা করুন, করে তারপরে আমি বলবো কমেন্টস করুন।
মানে যারা এগুলো বলেন তারাও কি জ্যোতিষী? তারাও কি জ্যোতিষী না তারা সাধারণ মানুষ?
দেখো, দুরকম হতে পারে যে কোনো জ্যোতিষী তিনি ইচ্ছা করে এটাকে লিখছেন। নাম্বার 2 হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রেই সাধারণ মানুষরা লেখে, যারা তাদের বলার অথরিটি কি আছে একদম, কারণ তারা সাবজেক্টটা সম্বন্ধেই জানে না।
তাদের বলার অথরিটি কি আছে? আমি কি থোড়ি বলতে পারি যে কোনটা ঠিক কোনটা ভুল? আমি তো লেম্যান। নিশ্চয়ই।
এবং অনেকের বক্তব্য যে না মাঙ্গলিক দোষে তো কোনো ক্ষতি হয় না, কিন্তু হয়, সেটা আমি আসছি।
সোহিনীদি, এই যে তুমি বলছিলে যে মাঙ্গলিকের জন্য নেগেটিভ ইম্প্যাক্ট হয়,
Mangolik dosh থাকলে একজন জাতক বা জাতিকার জীবনে কতটা ক্ষতি হতে পারে সেটা একজন অ্যাস্ট্রোলজার ছাড়া কেউ বলতে পারবে না। সেটা একজন প্রকৃত অ্যাস্ট্রোলজার যিনি অ্যাস্ট্রোলজি সাবজেক্টটা জানেন এবং মাঙ্গলিক আছে।
সেটাই এখন জানবো। ঠিক,
আজ পর্যন্ত পৃথিবীর কোনো মানুষ মাঙ্গলিক থেকে বেরোতে পারেনি যদি তার মাঙ্গলিক দোষ থেকে থাকে।
একদম।
এবং প্রথমত বলি, যাদের মাঙ্গলিক দোষ থাকে তাদের জীবনে কি কি এফেক্ট আসতে পারে। প্রথমত আমি লগ্ন নিয়ে বলবো।
আচ্ছা, এই যে অবস্থানগুলো, এই যে যে ঘরে মঙ্গলের অবস্থানের জন্য মাঙ্গলিক হয়, মঙ্গল উচ্চস্থ থাকলে হয়, পাওয়ারফুল মঙ্গলের ডমিনেশন থাকলে হয়, নাকি মঙ্গল ম্যালিফিক থাকলে হয়, নাকি যে কোনো কারণেই হতে পারে?
হ্যাঁ, না, মঙ্গল প্রথম কথা ঘর বা ভাব সাপেক্ষে মাঙ্গলিক হচ্ছে, কোন কোন ঘরে থাকছে কোন কোন ভাবে থাকছে সেটাতেই মাঙ্গলিক হচ্ছে।
আচ্ছা, ভাব সাপেক্ষটা ফ্যাক্টর।
কারোর দেখা গেল দশম ভাবে মঙ্গল উচ্চস্থ, সে মাঙ্গলিক নয়।
আচ্ছা,
একাদশভাবে উচ্চস্থ মাঙ্গলিক স্ট্রং, সে মাঙ্গলিক নয়। অথবা দেখা গেল তার লগ্নের ষষ্ঠভাবে মাঙ্গলিক নিচস্থ, সে কিন্তু মাঙ্গলিক নয়। কিন্তু ওই যে বললাম লগ্ন দ্বিতীয় চতুর্থ সপ্তম অষ্টম দ্বাদশ, তখন কিন্তু মাঙ্গলিক এসে যাচ্ছে।
ঠিক,
এবং এই ধরনের দোষ থাকলে একটা মানুষের জীবনে প্রচুর প্রচুর সাফার করতে হয়। বিশেষ করে মাঙ্গলিক দোষ মহিলাদের ক্ষেত্রে কিন্তু তাদের বিবাহিত জীবন, তাদের হেলথ, তাদের স্বাস্থ্য অনেকটাই ড্যামেজ করে। কিন্তু তাদের কেরিয়ার, তাদের অর্থনৈতিক, তাদের সম্মান, তাদের রেসপেক্ট সমাজে, সেটা কিন্তু অনেকটা উচ্চ স্তরে নিয়ে যায়। যেহেতু সে কিছুটা হলেও লোনলি, একাকিত্ব ফিল করে, ফলে সে কি হয়, টোটাল কনসেন্ট্রেট করে কিন্তু তার ক্যারিয়ারের উপর।
ক্যারিয়ারে একদম একদম।
এবং মাঙ্গলিক দোষযুক্ত মহিলা তারা কিন্তু ক্যারিয়ারে বহু দূর যায়। সুতরাং মাঙ্গলিক দোষ মহিলাদের জন্য যতটা ভালো, আবার ঠিক একটা পুরুষের জন্য কিন্তু আবার সেটা একটু নেগেটিভ রোল প্লে করছে। কারণ একটা পুরুষের মাঙ্গলিক থাকা মানে সে যে জীবনে উঠতে পারছে না, নেম ফেম পাচ্ছে না, অথরিটি বা পাওয়ার সেগুলো পাচ্ছে না, সেটা বলবো না, পায়, কিন্তু হয়তো যতটা সে ডিজার্ভ করেছিল ততটা সে পেল না এবং তাকে জীবনে অনেক স্ট্রাগল করতে হয়।
আচ্ছা, হুম,
এরপর আমি আসি যে লগ্নে যখন মঙ্গল থাকে একজন জাতক জাতিকা, তখন সে মাঙ্গলিক, তখন তার কি কি জীবনে প্রবলেম ফেস করতে হয়। প্রথম কথা হচ্ছে লগ্নে মাঙ্গলিক থাকলে সে কিন্তু প্রচণ্ড মানে খুব শর্ট টেম্পার হয়।
রকচটা।
হ্যাঁ, এরা কিন্তু প্রচণ্ড মাত্রায় ডমিনেটিং হয় এবং এরা কখনো কখনো খুব লোনলিনেস ফিল করে এবং এরা সবসময় মনে করে যে সমাজে আমি একাকিত্ব ফিল করছি। আমি হয়তো কোনো গ্যাদারিংয়ে গেছে, সেখানে হয়তো পাঁচজন কথা বলছে, ও কিন্তু মনে করছে যে জাতক বা জাতিকার লগ্নে মঙ্গল আছে, সে ভাবছে আমাকে দেখে পাঁচজন আমাকে নিয়ে কিছু নেগেটিভ কথাবার্তা বলছে।
আচ্ছা,
সব সময় মনের মধ্যে এই জিনিসটা প্লে করে, একটা বলতে পারো যে ইনফেরিয়রিটি কমপ্লেক্স সবসময় তার মধ্যে থাকে।
হুম,
নাম্বার 2 হচ্ছে যে এরা একটু অহংকারী হয়, সেলফ প্রাউডনেস এদের মধ্যে প্রচণ্ড থাকে। যেহেতু সেলফ প্রাউডনেস ব্যাপারটা আসে, ফলে তাদের সঙ্গে তাদের আশেপাশের মানুষজন তাদের সঙ্গে খুব একটা ভালো মিশতে পারে না এবং ফলে কি হয়, তাদের কর্মক্ষেত্রে, তাদের পার্টনারের সঙ্গে, লাইফ পার্টনারের সঙ্গে, তাদের কর্মক্ষেত্রে, তাদের পরিবারের লোকজনের সঙ্গে, তাদের বন্ধুবান্ধবদের সঙ্গে একটা দূরত্ব তৈরি হয়ে যায়। দ্বিতীয়ত হচ্ছে কেরিয়ারের ক্ষেত্রেও এদের সবসময় আপস অ্যান্ড ডাউনস ফিল করতে হয়। নাম্বার 3 হচ্ছে যে এদের শারীরিক কিছু প্রবলেম ছোটোবেলার থেকে হয়, যেমন এদের ব্রেন টিউমার হতে পারে, ব্রেন হ্যামারেজ হতে পারে, এদের চোখের কোনো সমস্যা হতে পারে এবং ব্রেন রিলেটেড কোনো এক নির্বিশেষে ইভেন ব্রেনে ক্যান্সার পর্যন্ত হতে পারে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়।
এটা কি নারী পুরুষ নির্বিশেষে?
হ্যাঁ, তবে যদি রাহুর দৃষ্টিযুক্ত হয়ে থাকে বা দ্বাদশ ভাবের সঙ্গে কানেক্টেড থাকে তাহলে এটা বেশি হয়, বা অশুভ নক্ষত্রযুক্ত, তখন এই প্রবলেমটা আসে। এবার আমি আসবো যে মঙ্গল যদি কারো দ্বিতীয়ভাবে থাকে, প্রথমত বলি মঙ্গল দ্বিতীয়ভাবে থাকলে অর্থনৈতিকভাবে প্রচণ্ড মেরে দেয়। সারাটা জীবন এরা প্রচুর পরিশ্রম করছে, প্রচুর এফার্ট দিচ্ছে, কিন্তু যে অর্থটা এরা দিনের শেষে এক্সপেক্ট করছে সেই অর্থ আসে না।
আচ্ছা, না,
এন্ড অফ the মান্থে গিয়ে দেখবে যে সে যদি মাসে 50,000, 1 লাখ, 2 লাখ, 5 লাখ, 10 লাখও ইনকাম করে, মাসের শেষে গিয়ে দেখবে 10 টাকা পড়ে আছে। এবং এদের সবথেকে বেশি কষ্টদায়ক যে যে পরিবারে বিয়ে হয়, সেটা জাতক হোক বা জাতিকা হোক, সেই ফ্যামিলির লোকজন কিন্তু এদেরকে খুব একটা ভালোভাবে অ্যাকসেপ্ট করে না।
ওকে,
এবং ডিউ টু তাদের ফ্যামিলির জন্য, মানে his or her ফ্যামিলির জন্য কি প্রবলেম হয় যে
হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটা তিক্ত হয়ে যায়।
হাজবেন্ডের বা ওয়াইফের সঙ্গে সম্পর্কটা তিক্ততা হয়ে যাচ্ছে, ফলে কি হয় অনেক সময় ডিভোর্স পর্যন্ত হয়ে যায়।
হ্যাঁ,
এরপর আমি আসবো লগ্নের চতুর্থে মঙ্গল থাকলে। মঙ্গল লগ্নের চতুর্থে থাকলে প্রথমে এরা যে প্রবলেমটা ফেস করে সেটা হচ্ছে যে কোনো জমি বা বাড়ি ক্রয় করা এদের ঘাম ছুটে যায়, কালঘাম ছুটে যায়। এরা শত চেষ্টা করেও কিন্তু একটা ভালো বাড়ি, একটা ভালো জমি এদের ভাগ্যে জুটতে খুব সময় লাগে।
মানে পার্মানেন্ট বাসস্থান এদের থাকে না,
পার্মানেন্ট বাসস্থান হয় না, একটা শুভ বাস্তুযুক্ত ঘর হয় না। আমরা মানুষরা সবসময় চাইবো যে দিনের শেষে বাড়িতে ফিরে শান্তি, একটা পিসফুল সংসার, একটা পিসফুল রিলেশনশিপ উইথ আদার্স, ফ্যামিলির মেম্বার্সদের সঙ্গে, এবং একটা শান্তিময় ঘুম।
একটা পিসফুল সংসার, একটা বাড়ি।
এই জিনিসটা কিন্তু যাদের লগ্নের চতুর্থে মঙ্গল থাকে তারা পায় না, কারণ তাদের বাস্তু প্রবলেম থাকবেই। প্রায়শই দেখা যায় এদের মামলা মোকদ্দমা হচ্ছে, এবং যার লগ্নের চতুর্থে মঙ্গল তাকে কিন্তু দেখা যাচ্ছে যে একটা সম্পত্তি প্রাপ্তি হতে তার মিনিমাম 12 থেকে 15 বছর লেগে যাচ্ছে। এবং লগ্নের চতুর্থে মঙ্গল থাকলে একটা মানুষকে জীবনে অনেক কিছু ফেস করতে হয়।
আমরা চতুর্থ ভাব বা চতুর্থ ঘর অবধি
হ্যাঁ, চতুর্থভাবে মঙ্গল নিয়ে আমরা আলোচনা করছিলাম। অনেক ক্ষেত্রে দেখা গেছে যে লগ্নের চতুর্থে মঙ্গল হয়তো রাহু দৃষ্টিযুক্ত অথবা দ্বাদশপতির নক্ষত্রে অবস্থান করে আছেন মঙ্গল, সেই ক্ষেত্রে দেখা যায় যে মায়ের ভালোবাসা থেকে একটা জাতক জাতিকা বঞ্চিত হয়। অনেক ক্ষেত্রে এটা হয়েছে যে চতুর্থে মঙ্গল মাঙ্গলিক দোষযুক্ত জাতক জাতিকা মায়ের ভালোবাসার থেকে বঞ্চিত হয়েছে, ইভেন বন্ধুদের ভালোবাসার থেকে বঞ্চিত হয়েছে। এটা খুব ফেস করতে হয়। এরপর আমি আসবো লগ্নের সপ্তমে মঙ্গল, ডাইরেক্ট সপ্তমে অবস্থান করে আছে মঙ্গল।
সেই ক্ষেত্রে কিন্তু বিশেষ কিছু রাশি আছে যেখানে মঙ্গল লগ্নের সপ্তমে, হয়তো দেখা গেছে তার ধনু লগ্ন, মিথুন রাশিটা সপ্তম ভাব করেছে, মঙ্গলের শত্রুঘর হচ্ছে মিথুন রাশি, সেখানে মঙ্গল সপ্তম ভাবে, সেই ক্ষেত্রে কিন্তু বৈবাহিক জীবনে প্রচণ্ড প্রচণ্ডভাবে নেগেটিভ এফেক্ট এসছে।
আচ্ছা
এবং সপ্তমে মঙ্গল বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু পত্নীহানি বা পতিহানি ঘটায়।
আচ্ছা, মানে পার্টনারের মৃত্যুযোগ অবধি হতে পারে।
যদি হ্যাঁ পার্টনারের মৃত্যুযোগ ঘটায়, যদি সে মানে যে পার্টনার সে নন মাঙ্গলিক হয়।
হ্যাঁ,
এবং কিছু রাশিতে এই মৃত্যুযোগটা থাকে, যেমন ধরো মিথুন রাশিতে, কন্যা রাশিতে, তুলা রাশিতে, বৃষ রাশিতে যদি মঙ্গল অবস্থান করে থাকে এবং কুম্ভ রাশিতে, এবং সেটা লগ্নের সপ্তম ভাব হচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তার পার্টনার ডেথ, পার্টনার লস কিন্তু হবে। সুতরাং সপ্তমে যদি কারোর মঙ্গল থাকে, খুব ভালো করে বিচার না করে সেই সমস্ত জাতক জাতিকাকে প্রথম কথা বিবাহ দেওয়া উচিত না। নাম্বার 2 হচ্ছে 28 বছরের আগে বিবাহ দেওয়া উচিত না। নাম্বার 3 হচ্ছে 28 বছর বয়সের পর ভালো করে বিচার করিয়ে যদি দেখেন সপ্তমে মঙ্গল, সেটাকে কাটান, তারপরে বিবাহ দিন। কিন্তু তার আগে দেখে নেবেন যে আপনার মেয়ের যে পাত্র যার সঙ্গে বিবাহ ঠিক করেছেন সেই ছেলেটিও যেন মাঙ্গলিক হয়, কারণ তার হয়তো বিবাহের 2-3 বছরের মধ্যে হয়তো তার পার্টনারকে তাকে লস্ট করতে হলো। কিন্তু আবার অনেক ক্ষেত্রে দেখা যায়, যেমন ধনু রাশি, মীন রাশি, সিংহ রাশি, কর্কট রাশি এবং মেষ রাশি, বৃশ্চিক রাশিতে যদি মঙ্গল থাকছে এবং সেটা হয়তো লগ্নের সপ্তমে, তখন কিন্তু পার্টনার ডেথ হয়তো হলো না, কিন্তু বিচ্ছেদ হয়ে গেল।
বিবাহ বিচ্ছেদটা হওয়ার।
হ্যাঁ, কারণ মঙ্গলের মিত্র ঘর হচ্ছে এই রাশিগুলো। অনেক সময় নেটাল চার্টে দেখা যায় মাঙ্গলিক দোষ নেই, কিন্তু নবাংশে রয়েছে, অথবা মঙ্গল হয়তো সন্ন্যারী চক্রে হানিকারক গ্রহ, তখন কিন্তু সেই মঙ্গলও কিন্তু হয়তো তার সপ্তমপতি, সে মাঙ্গলিক নয় কিন্তু সপ্তমপতি, বিবাহ অধিপতি হচ্ছে মঙ্গল, হানিকারক গ্রহ সন্ন্যারী চক্রে বা নবাংশ চক্রে সে সপ্তম অষ্টম দ্বাদশে বসে আছে, তখনও পার্টনারের ডেথ হতে পারে।
হ্যাঁ,
লগ্নের অষ্টমে মঙ্গল, এটা কিন্তু বিবাহ বিচ্ছেদ, কারণ সপ্তমের দ্বিতীয় ভাব হচ্ছে লগ্নের অষ্টম ভাব, সপ্তম হচ্ছে স্ত্রী বা স্বামী, অপোজিট পার্টনারের ঘর, এবং অষ্টম ভাব হচ্ছে দ্বিতীয় ভাব, সেটার থেকে আমাদের দেহ, আমাদের শরীর বিচার করা হয়। লগ্নের মানে সপ্তমের অষ্টম ভাবে, মানে লগ্নের অষ্টম ভাবে মঙ্গল, সেই ক্ষেত্রে কিন্তু লাইফ পার্টনারের হেলথ সারা জীবন খারাপ থাকবে, কোনো না কোনো প্রবলেমে ভুগবে, নয় তার হার্টের প্রবলেমে ভুগবে, তার অ্যানিমিক প্রবলেম রয়েছে, অথবা হয়তো দেখা গেল যে তার ব্রেন রিলেটেড কোনো সমস্যা রয়েছে, তার ইউরিনারি প্রবলেম রয়েছে, ছেলেদের ক্ষেত্রে তার হার্নিয়ার সমস্যা রয়েছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে অষ্টমে মঙ্গল, মানে লগ্নে মঙ্গল যেমন খুব সাহসী কথা দেয়, অষ্টমে মঙ্গল অনেক সময় দেখা যায় যেটা প্রচণ্ড কনফিউজড ক্যারেক্টার হয়, এবং এদের মধ্যে যে কনফিডেন্ট ব্যাপারটা একদম থাকে না, সেলফ কনফিডেন্স থাকে না, যার জন্যে কি হয় কর্মক্ষেত্রে এদের অবনতি।
আচ্ছা, সেলফ কনফিডেন্স বলে কিছু থাকে না।
অষ্টমে মঙ্গল কিন্তু পারিবারিক অর্থনৈতিক ক্ষতি দেয়। অষ্টমে মঙ্গল তার বাবা বিজনেস করছে, বিজনেসের ক্ষতি হবে।
আচ্ছা, স্ত্রীর যদি অষ্টমে মঙ্গল থাকে তাহলে স্বামীর, হ্যাঁ,
তার স্বামীরও বিজনেসের ক্ষতি হবে, স্বামীর কর্মক্ষেত্রে ক্ষতি হবে। সুতরাং অষ্টমে আর সপ্তমে মঙ্গল, এই দুটো খুব ভালো করে বিচার্য দরকার। এবার আমি আসবো কিন্তু লগ্নের দ্বাদশে মঙ্গল।
দ্বাদশে মঙ্গল,
লগ্নে দ্বাদশে মঙ্গল তিনটে ক্ষতি করে, অর্থ ক্ষতি, অর্থহানি, নাম্বার 2 হচ্ছে স্বাস্থ্যহানি, আর নাম্বার 3 হচ্ছে বাহন দুর্ঘটনা।
মানে নিজে চালালে নাকি?
নিজে সেলফ ড্রাইভিং থেকেও হবে এবং রোড থেকেও হবে, রোড দুর্ঘটনা, রাস্তায় দুর্ঘটনা।
ও,
এবং দ্বাদশে মঙ্গল যদি প্রচণ্ড হানিকারক হয়, রাহু মঙ্গল একত্রে অবস্থান করে আছে, সেই ক্ষেত্রে অনেক সময় মানে তার বাহন দুর্ঘটনার কারণের জন্য ডেথ হয়েছে।
আমরা জ্যোতিষ বিশ্বাস করি, ঈশ্বর বিশ্বাস করি, সক্রিয়ভাবে করি, যেভাবেই করি, এটা প্রত্যেকের নিজের ব্যক্তিগত ভাবনা। কিন্তু একটা জিনিস সত্যি, এটা সবাইকে মানতে হবে যে আমরা কেউই আমাদের জীবনের সবটা 100% কন্ট্রোল করতে পারি না। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক চেষ্টা একাধিকবার করার পরেও ফলপ্রসূ হচ্ছে না। আমার ক্ষমতা, আমার পুরুষাকার, আমার বাহুবল, কোথায় একটা জানি কোন একটা কারণে হিসেব মিলছে না। এবং এই হিসেব না মেলাটা কিন্তু জীবনে কখনো আমার সাথে হয় অথবা আমাদের পরিবারের মানুষের সাথে হয়। আর তখনই উত্তর খোঁজার পদ্ধতিতে কিন্তু আমরা একদম দৃঢ় বিজ্ঞান থেকে বেরিয়ে এসে বিজ্ঞানেরই আর একটা শাখার হাত ধরি, সেটা হচ্ছে অকাল্ট সায়েন্স। পিওর সায়েন্স থেকে অকাল্ট সায়েন্স, বিষয়টা কিন্তু বিজ্ঞান, বিষয়টা কিন্তু অঙ্ক। তো এই একটা কথা বলে না যে একটা হিন্দিতে কথা আছে যে সুবহ কা ভুলা জব শাম কো ঘর ওয়াপস আতে তো উসে ভুলা নেই কহতে। তাই দেরি হোক কিন্তু তারপরেও সঠিক দিশা দেখাটা খুব জরুরি। আর এইভাবেই উনি দিশা দেখান বলেই আমাদের মতন প্রচুর মানুষ ওনার কাছে আসছে, উপকৃত হচ্ছে এবং আরও অনেক মানুষ আগামী দিনে উপকৃত হবে। ডক্টর সোহিনী শাস্ত্রীর চেম্বার কলকাতায় 25-এ শ্যামাপ্রসাদ মুখার্জি রোড, কলকাতা 25, এই ঠিকানায় উত্তর 24 পরগনা, মুম্বাই, দুবাই, লন্ডন সব জায়গায় উনি চেম্বার করেন। আর ওই যে বললাম, এই সব কিছুরই সমস্যার সমাধান আছে ওনার কাছে, প্রতিকার আছে, খালি সময় থাকতে থাকতে এই প্রতিকার নিতে হবে। এবং সেইভাবে ওনার কাছে উপকৃত হয়েছেন প্রচুর মানুষ। আসুন তাদের কোনো একজনের কথা শুনে নিই তার মুখ থেকে।
নমস্কার, আমার নাম রাজীব চক্রবর্তী। আমি 2016-এ ম্যাডামের কাছে আসি। তারপর থেকে আমার কেরিয়ারে কোনো অসুবিধা হয়নি এবং টিল now মানে দিদির সাথে আমি হয়তো মানে কোনো রকম কোনো অসুবিধা হলে দিদিকে আমি হোয়াটসঅ্যাপ করেছি, ফোন করেছি, দিদি আমাকে বলে বলে দিয়েছে। তার বছর দুয়েক পরে আমি আমার বন্ধুকে নিয়ে আসি। আমার বন্ধু মানে আমার অফিস কলিগই ছিল, ও কেরিয়ার নিয়ে খুব চিন্তিত ছিল আর ওর ম্যারেজ সমস্যা নিয়ে খুব প্রবলেম হচ্ছিলো, মানে ওরও আমার মতো সেম এজ। তো ও দিদিকে দেখায়। আজকে বছর তিনেক পরে আবার দিদির কাছে এসেছি কেরিয়ার সম্বন্ধে গাইডেন্স নিতে। হোপফুলি আমি কিছুদিন পরে আমার নিজের ছোট মেয়েকে নিয়েও আসবো দিদির কাছে, ওর কেরিয়ার মানে ওর কি করলে ভালো হয়, মানে ওর এডুকেশন কীরকম, মানে দিদির থেকে জাস্ট সাজেশন নেব।
সোহিনীদি, আজকের মতন তো সময় শেষ, তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি।
একদম।
আগামী দিন এই সময় এই চ্যানেলে এই অনুষ্ঠানে আপনাদের সকলের সঙ্গে আবার দেখা হবে, আবার আমরা আলোচনা করব এইরকমই ভীষণ প্রয়োজনীয় জীবনে নতুন কোনো সমস্যা এবং তার সমাধান নিয়ে। ভালো থাকবেন।